মতোই আমরা একটু বলি আদর্শ কি জিনিস। আমরা আদর্শ সমাজ বিনির্মাণ করতে চাই। একটু ছাত্র, তরুণ এবং যুবক যারা আছেন তাদেরকে একটু বেশি মনোযোগ দিতে হবে। মুরব্বীরা যদি আলোচনা না বোঝে আমার কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা ওখানেই যদি যুব সমাজ আলোচনা না বোঝে। কথাটা কি বুঝাতে পারছি? আপনাদের সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে আলোচনায়। আদর্শ কি জিনিস? আদর্শ এমন একটা জিনিস যেটা মানুষের চলার পথে সবচেয়ে গুরুত্ব বহন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে চলতে হবে আমাদের, নাকি অন্য কোনো ব্যক্তির? অন্য কোনো ব্যক্তির আদর্শ মানার সুযোগ আছে? নেই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের 21 নম্বর আয়াতে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় তোমাদের জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। তাহলে আমাদের আদর্শিত ব্যক্তির নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের দেশে রাজনৈতিক বড় ভাই আছে না? আছে। আবার এলাকার চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, শিক্ষক, অনেক কিছু রয়েছে। আবার কিছু মতবাদ রয়েছে, যেমন ডেমোক্রেসি একটা মতবাদ, তারপরে ধর্মনিরপেক্ষতাবাদ একটা মতবাদ, এরকম অনেক মতবাদ রয়েছে। এই মতবাদের জনক রয়েছে। যেমন আপনি মনে করেন যে আপনি অ্যারিস্টটলকে আপনি হচ্ছে আইডল মানলেন, আপনি আপনার বড় হুজুরকে, আপনার পীর সাহেবকে আইডল মানলেন। আইডল মানে কি? আদর্শ। তার আদর্শে আদর্শিত ব্যক্তি হিসাবে নিজেকে মেনে নিচ্ছেন। কিন্তু এই সকল ব্যক্তিরাও যাকে আদর্শিত ব্যক্তি হিসাবে মেনে নিয়েছেন সেই ব্যক্তির নাম কি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা ছাত্র তরুণ যুবকরা যখন স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যাই তখন নিজেদেরকে মুসলমান বলতে লজ্জা করি। ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পর আমার অবস্থা দেখে মনে হয় আমি একটা খ্রিস্টানের বাচ্চা, আমাকে দেখে মনে হয় আমি ইহুদির বাচ্চা, আমাকে দেখে মনে হয় আমি নাস্তিকের বাচ্চা। কিন্তু আমি যাদেরকে অনুসরণ করে ওই ঢাকা ইউনিভার্সিটির মাঠে চলাফেরা করি, সেই ব্যক্তিরাও স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মেনে নিয়েছেন। শুধু কি তারা? যত রকমের আস্তিক রয়েছে, যত রকমের নাস্তিক রয়েছে, যত রকমের ইহুদি, নাসারা, খ্রিস্টান রয়েছে, প্রত্যেকেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একমাত্র আদর্শিত ব্যক্তি হিসাবে মেনে নিতে বাধ্য হয়েছেন। কিভাবে? গোটা পৃথিবীর মধ্যে যত মানুষ এসেছে, যত মানুষ এখন আছে, এত মানুষের মধ্যে 1950 সালে একটি বই বের হয়েছে, 100 মনীষীর শ্রেষ্ঠ 100 মনীষীর জীবনে। এটি লিখতে গিয়ে এক আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক নম্বরে তারা রাখতে বাধ্য হয়েছেন। কেন? এই বই কি কে লিখেছেন? মুসলমানরা লিখেছেন না, এই বইটি লিখেছেন তারা। ইনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার মধ্যেও এটা এসেছে। আপনি ওই ইহুদি নাসারারা যেই বই লিখলেন সেই বইয়ের মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কয় নম্বরে রাখলেন? এক নম্বরে রাখলেন। একটা উদাহরণ দেই, আমাকে যদি জিজ্ঞাসা করেন আমার বাপ ভালো না আপনার বাপ ভালো, আমি কি বলবো? আমারটাই বলবো। তাহলে একটা ইহুদি খ্রিস্টানকে যদি জিজ্ঞাসা করা হয় যে তোমার নেতা ভালো না মুহাম্মদ ভালো, কি বলবে? মুহাম্মদ বলবে। মুহাম্মদ সবচেয়ে খারাপ মানুষ হবে তার কাছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে কি মানুষ? খারাপ মানুষ হওয়ার কথা তাদের কাছে, কারণ তারা এই ধর্ম মানে না। কিন্তু তারা যখন বই লিখছে তখন তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক নম্বরে বাধ্য হচ্ছেন, রাখতে বাধ্য হচ্ছেন। তাহলে আপনি বলুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বড় আদর্শিত ব্যক্তি। আমাদের আদর্শিত ব্যক্তি তাহলে কে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়া আর কোনো উপায় নেই।